এই যে দেশির বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
বাজার বাড়তি।
বাজার বাড়তি। আর আমদানি কম হওয়াতে বাড়ছে পেঁয়াজের দাম, জানিয়েছেন সকল ব্যবসায়ীর একটাই আবেদন, বাজার যদি নিয়ন্ত্রণ অথবা স্থিতিশীল থাকে তাহলে কিন্তু সকল ব্যবসায়ীরা পেঁয়াজ বিক্রি করে খুবই শান্তিমূলক পাইতো, শান্তি পাইতো। কিন্তু আজকে বাড়ে কালকে কমে, আজকে বাড়ে কালকে কমে, এই বাজার উঠানামা লয়ে কিন্তু এখন প্রচুর বিরক্ত হচ্ছে আমাদের বাংলাদেশের সকল ব্যবসায়ীরা। আজকে লস হচ্ছে, কালকে লাভ হচ্ছে, 3 দিন লস হচ্ছে, একদিন লাভ হচ্ছে। তো এইভাবে ব্যবসা করলে আসলে কিন্তু কেউরে মন দিল ভালো থাকে না, ভালো থাকে না কেউরে মন দিল। তো দর্শক, ঢাকা কারওয়ান বাজারে অবস্থান করছি। এই পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে ঢাকা কারওয়ান বাজারে সেটাই কিন্তু আজকে আপনাদের সকলকে জানাবো। তো দর্শক সঙ্গে দেখেন, এদিকে কিছু ব্যবসায়ী রয়েছে, তাদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজারে পেঁয়াজ কত করে সর্বোচ্চ দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো মোটামুটি ভালো,
মন্দির কি ভালো আছে?
ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি আর আছে, মোটামুটি
মোটামুটি ভালোই চলতেছে না? এই যে দেশির বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
বাজার বাড়তি,
বাজার বাড়তি। আর এলসির বাজার কি বাড়তির দিকে না কমতির দিকে?
এলসি বাজার বাড়তি,
কি বলেন, হঠাৎ বাজার বাড়লো কেন?
আমদানি কম আছে।
আমদানি কম আছে। আচ্ছা, এই যে মানুষ একটু কমে খাওয়ান ধরলে পেঁয়াজের বাজারটা বেড়ে যায়, এটার মূল কারণটা কি একটু জানাবেন?
মূল কারণ আমদানি কম থাকলে বাজার বাড়তি হবে, আর আমদানি বেশি থাকলে বাজার কম কম থাকবে,
বাজার কম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আমদানির উপর নির্ভর, এটা দেখা যাচ্ছে কারো সিন্ডিকেট চলে না।
না আপনাদের তো কমিশন, আপনাদের তো কোনো কিছু নাই ব্যাপার ব্যাপার।
না, আমার কমিশন ব্যবসা, আমার নিজের ব্যবসা, আমরা হাটে মাল কিনি, দেখা যায় এখানে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো হাটে কেমন যাচ্ছিল?
কালকে হাটে বাজার গেছে হলো 4100 4200 টাকা পর্যন্ত মাথার বাজার গেছে।
পেঁয়াজের বাজার গেছিল
আজকে বাজার হলো 4400 টাকা মাথা।
4400 টাকা। আচ্ছা, কৃষক তো দ্রব্যমূল্যের দাম পাচ্ছে, দাম আপনি যেহেতু হাট থেকে পেঁয়াজ নিয়ে আসেন ডাইরেক্ট বাজারে, এখন সীমিত লাভে, তাহলে কৃষক যে বর্তমান বাজারে যে দামটা বলছে সেই দামের থেকে একটু নিয়ন্ত্রণ যদি বলে তাহলে সাধারণ মানুষ পেঁয়াজ কিনে কিন্তু খাইতে পারবে, আপনারাও বিক্রি করে শান্তি পাবেন, বেচা বিক্রি হবে এক লেভেলে।
আর কৃষকেরা সর্বনিম্ন দাম পাইতেছে, আমরা সীমিত লাভে মাল বেচি, আমরাও কিনে শান্তি পাবো।
কিন্তু হঠাৎ উঠে নামা করলে তো আপনাদের লস, লস না?
লস
যদি আজকে বাড়ছে কালকে কমে গেছে, বাড়তি দাম দিয়ে কিনলেন, আবার যদি আবার অবশ্যই লসে বেচা লাগে না।
আবার কমে গেলে আমরা লসে বেচা লাগে।
আচ্ছা আচ্ছা, এই দেশি পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
108 টাকা।
108 টাকা করে আজকের বাজারে। আর এটা কি পেঁয়াজ?
এটা ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ান কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি 88, 86 টাকা, 88।
86 থেকে 88 টাকা। আর নাসিক কত করে বিক্রি হচ্ছে বড়টা?
নাসিক বেচলাম 100, কিন্তু আজকে যেটা আইতেছে এটা 102 টাকা 4 টাকা বেচতে।
2 টাকা 4 টাকা। মানে ভাগ্যটাই খারাপ জনগণের। আপনারা তো ব্যবসা, আপনি তো চান সবাই একটু কমে খাক, 2 টাকা আপনারা সীমিত লাভে বিক্রি করে।
আমরা কমে নেব, কমে বেচবো, আমাকে সমস্যা নেই, আমরা গাঙ্গের পানি গাঙ্গে ডালি।
গাঙ্গের পানি গাঙ্গের রান। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে পাকিস্তানি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
পাকিস্তানের 85, 86 এরকম।
আর মিশর?
মিশর আমরা বেচি না, মিশর আমরা বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আপনি আমাদেরকে বাজার তালিকাটা জানানোর জন্য, বাজারে কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে ঢাকা কারওয়ান বাজার। দর্শক বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আপনাদের মধ্যে অবশ্যই জানিয়ে দিলাম। আপনারা যদি পারেন দর্শক বন্ধু ছোট্ট একটা শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের কারণে অন্য একজন মানুষ যেহেতু জানতে পারে অথবা দেখতে পারে, শেয়ার দিয়ে দিবেন দর্শক বন্ধুরা। তো দর্শক এই ছিল সর্বশেষ আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।